গত কয়েকদিন ধরেই তীব্র তাপপ্রবাহে নাজেহাল বাঁকুড়া জেলা। অন্যান্য জেলাগুলোকে পেছনে ফেলে উষ্ণতার পারদে এগিয়ে এই জেলা। গতকাল জেলার সর্বোচ্চ তাপমাত্রা ছিল বিয়াল্লিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। এই অবস্থায় খুদে পড়ুয়াদের স্বাস্থ্যের কথা ভেবে ওয়াটার বেল পদ্ধতি চালু করলো বাঁকুড়া গার্লস প্রাইমারী স্কুল। সকাল সাতটা বেজে পঁয়তাল্লিশ এবং নটা বেজে দশ মিনিটে বেল বাজানোর সঙ্গে সঙ্গেই সমস্ত ছাত্রীরা নিজেদের সঙ্গে থাকা জলের বোতল থেকে জল খাবে। এই কাজে তদারকি করবেন সংশ্লিষ্ট শিক্ষক শিক্ষিকারা। এর আগে কেরালা, ওড়িশা সহ এ রাজ্যের একাধিক স্কুলে ওয়াটার বেল পদ্ধতি চালু হলেও বাঁকুড়া জেলায় কোনো সরকারি স্কুলে সম্ভবত এই ধরনের উদ্যোগ এই প্রথম বলেই খবর। আজ থেকে শুরু হওয়া জলপান বিরতিতে খুশি সংশ্লিষ্ট ছাত্রীরাও। এই বিষয়ে বাঁকুড়া গার্লস প্রাইমারী স্কুলের প্রধান শিক্ষিকা অনুভা মাহাতো জানিয়েছেন, তাপমাত্রার পারদ ক্রমবর্ধমান, ফলে অনেক শিশুই অসুস্থ হয়ে পড়ছে। আর এই অসুস্থতার পেছনে অন্যতম মূল কারণ শরীরে জল সংকট। সে কারণেই স্কুল চলাকালীন নির্দিষ্ট সময় দুবার ওয়াটার বেল বাজবে, আর ওই সময় শিক্ষক শিক্ষিকাদের তদারকিতে ছাত্রীরা জলপান করবে বলে তিনি জানান।
আমাদের বাঁকুড়াতে তাপমাত্রা প্রায় বিয়াল্লিশ ডিগ্রির ওপরে উঠে গেছে। সেই জন্য আমরা ঠিক করেছি যে স্কুল চলাকালীন দুবার, একবার সাতটা পঁয়তাল্লিশ মিনিটে এবং একবার নটা দশ, এই দুবার আমাদের স্কুলে বেল বাজবে এবং সেই সময়ে যে সমস্ত শিক্ষার্থীরা ক্লাসে ক্লাস চলাকালীন সবাই আমাদের টিচারদের উপস্থিতিতে তাদের তদারকিতে প্রত্যেকে জল পান করবে, যাতে তাদের শরীরে এই জলের অভাবটা মেটে। শিশুদের মধ্যে জল না খাওয়ার প্রবণতা, তাদের এই অভ্যেস তৈরি করার জন্য সময় মতো স্কুলে জল ঘন্টা বা এই ওয়াটার বেল চালু হলে আশা করছি তাদের মধ্যে একটা অভ্যেসও তৈরি হবে, যাতে তারা সময় মতো স্কুলের বাইরে বাড়িতেও একইভাবে জল পান করতে সক্ষম হয়।